দার্জিলিংয়ে অতি ভারী বর্ষণের জেরে ভূমিধসে প্রাণ হারিয়েছেন অন্তত ১৩ জন। শনিবার রাত থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভূমিধসের ফলে বহু রাস্তা বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি সেতু ধসে সিকিম ও কালিম্পংয়ের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া আশেপাশের বিভিন্ন এলাকায় পর্যটকরা আটকা পড়েছেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলতে থাকায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার রাতের বৃষ্টির পর দার্জিলিংয়ের মিরিক এলাকায় একটি লোহার সেতু ধসে পড়ে। এতে অন্তত ৯ জনের মৃত্যু হয় এবং আরও অনেকে আহত হন। সুখিয়া এলাকায় পৃথক একটি ভূমিধসে প্রাণ হারিয়েছেন ৪ জন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু হয়েছে। তবে উদ্ধার কাজ চলমান থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মিরিকের পাশাপাশি অন্যান্য এলাকায়ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু মানুষের জীবনই নয়, যোগাযোগ ব্যবস্থাও তছনছ হয়ে গিয়েছে। তিস্তা নদীর জলস্তর বিপদসীমার উপরে উঠে যাওয়ায় জাতীয় সড়ক ১০ একেবারে তলিয়ে গিয়েছে, যা সিকিম ও কালিম্পংয়ের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। দার্জিলিং শহরের সঙ্গেও যোগাযোগের পথ বন্ধ হয়ে গিয়েছে। একই সঙ্গে শিলিগুড়ি মিরিক সড়কেও যোগাযোগের বিঘ্ন ঘটেছে, যা স্থানীয়দের এবং পর্যটকদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে দার্জিলিংয়ে আটকা পড়া পর্যটকদের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। মিরিক, কালিম্পং ও দার্জিলিংয়ে ব্যাপক ক্ষতির ফলে বহু পর্যটক যাদের বুকিং ছিল তারা এখন নিজেদের গন্তব্যে পৌঁছাতে পারছেন না। বিশেষ করে রোহিণী রোড, টাইগার হিল ও রক গার্ডেনের মতো প্রধান পর্যটন কেন্দ্রগুলো আপাতত বন্ধ রাখা হয়েছে। গোর্খাল্যান্ড আঞ্চলিক প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। যেহেতু যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত, তাই পর্যটকদের সতর্ক থাকা এবং প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তাছাড়া যেসব পর্যটকরা আগেই বুকিং করেছেন তাদের অনেকেই এখন নিজেদের পরিকল্পনা পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন।
দার্জিলিংয়ে দীর্ঘদিনের জন্য সফর বাতিল বা পরবর্তীতে পুনরায় বুকিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। অনেক পর্যটকের আবার ফেরার কোনো পথ নেই। প্রশাসন পরিস্থিতি মোকাবেলায় উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। মিরিকের পুলিশ জানিয়েছে, উদ্ধার কাজ চলছে, তবে আবহাওয়া প্রতিকূল হওয়ায় তা কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে। রোহিণী রোড ও দিলারাম রোডে ধসের কারণে অনেক রাস্তাই সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। উদ্ধারকারীদের জন্য এই দুর্যোগপূর্ণ আবহাওয়া খুবই চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। একই সঙ্গে মিরিক ও আশপাশের এলাকার বাসিন্দাদেরও উদ্ধার করার কাজ চলছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। দার্জিলিংয়ের পাশাপাশি অন্য সব পাহাড়ি অঞ্চলেও ভারী বৃষ্টি এবং ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। সেক্ষেত্রে প্রশাসন আরও সতর্ক রয়েছে এবং এলাকাবাসী ও পর্যটকদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। পতাকা প্রহরী।